সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি আবার সেই জেঠুয়ার গরুর হাটে। এই আমার সামনে 2 4 4 7টা গরু।
দড়ি ফাটাই দাও, দড়ি ফাটাই দাও।
দর্শক, এই যে মালিক বর্গ, এই মালিক দর্শক সুন্দর একটা গরুর হাট। শোনেন, আজকে চাই দেখেন দর্শক, দেখি একটু হেল্প করেন আমার। আচ্ছা, ওইখানে যে বলেন কোনটা কত হলে বিক্রি করবেন, আমার দর্শকদের একটু সঠিক বাজার দরটা জানান। জান ওই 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 মাথা ওই।
এটা এটা ও এটা এটা এটা
হ্যাঁ, আচ্ছা, সুন্দর বাজারে যে দর আছে
এগুলোর দাম চাচ্ছি 88।
ওই যেখানে যান।
এটা এটা এটা
আচ্ছা, 88,000 টাকার দাম চাচ্ছেন, বিক্রি দাম কত?
এটা দাম চাচ্ছি 88, বিক্রি হবে 82,000 হলে।
মানে 80-র উপরে যাইতে হবে।
হ্যাঁ, 80-র উপরে যাওয়া লাগবে।
আচ্ছা, আর এইটা এই
এটা এটা দাম চাচ্ছি 86, এটা বিক্রি হয়েছে আপনার 80 2000 কম।
হ্যাঁ বেচছেন ওরা।
হ্যাঁ, বিক্রি হয়ে টাকা এই এই টাকা এই।
আচ্ছা, মানে 78,000 টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক, এটা 78,000 টাকা বিক্রি হয়ে গেছে।
আর এটা আছে এই, এটা চাচ্ছে 76।
এইটা কত হলে বেচবেন? ঠিক আছে, বেচার দাম কত?
হ্যাঁ, বেচা দাম আমরা 66 হলে বিক্রি হবে, এর নিচে আর বেচা না, না 65 হলে হবে না।
এর নিচে আর বেচা যাবে না, সাইডেও দেওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, আপনি সঠিক বাজার দর বলতেছেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এইখান থেকে প্রতি সপ্তাহে আমি একটা ভিডিও বানাই, এইখানে সঠিক যে বাজার দরটা আমি আপনাদের এখান থেকে জানাই। দর্শক, আমি ঘুরে ঘুরে দেখি যে আগে কী দর বিক্রি হয়। এই সাদা এইটা কত হলে বেচবেন? এইটা কত হলে দিবেন?
এই সাদাটা সাদা চাচ্ছে 62,000, এটা 57 হলে বেশি দেওয়া যাবে, 57।
হ্যাঁ, বিক্রি কত?
হ্যাঁ, কম হলে আর বেচা যাবে না।
57-র নিচে বেচা যাবে না। না না, ঠিকই আছে, আপনি ঠিক বলছেন। আর এইটা এই লাল, এই দুটোটা তো সাইয়াল।
এইটা এই, হ্যাঁ, দুটা দুইটা সায়াল জাতের বাচ্চা।
আচ্ছা, এই আপনার সাইয়াল জোড়া কত নেবেন?
এই জোড়া, এই জোড়া আপনার, 20 18,000 টাকা লাগবে, 18, 1,18,000।
হ্যাঁ, 1,18,000, মানে 59,000 টাকা করে দাম।
এই জোড়ায় বিক্রি হয়ে যাবে, না দেওয়া যাবে না।
হ্যাঁ, মানে এগুলো 55 করে দেওয়া যাবে না দর্শক, এগুলো 55 বেচা যাবে না। এই সাইয়াল জাতের গরু অনেক বড় হয়, অনেক বড় হয় গরু। আচ্ছা দর্শক, আচ্ছা এইটা কি ওনার না আপনার? আচ্ছা, ওটা ওনার। আচ্ছা, এইটা একটু বলেন, সব কটা বললেন ব্যাপারী। দর্শক,
এটা 82 হলে যাবেন, 82।
আচ্ছা, বড় ব্যাপারী। আচ্ছা, এই যে এইটা 82 হলে বেচছে। আচ্ছা, এই গরুর মূল মালিক তো আপনি সবগুলোর, মানে আপনার ছেলেপেলেরা সব বেলা বেলা।
হ্যাঁ, আমি
হ্যাঁ, তা ওনারা যে দাম বলেছে, আমার দর্শকদের যে দাম জানানো হলো, এটা সঠিকভাবে বলছে তো? আচ্ছা, সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখেন এই যে মূল মালিক, ইনি ব্যাপারী, ইনি লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করে এই গরুর ব্যবসায়। এনার এই ছেলেপেলে এই যে এইগুলো ওনাদের দাম আমাদের জানালো, এই যে উনি তা সমর্থন করছে, মানে উনি যা বলছে সত্য। তাকে ভাইয়া,
87 দিন।
আচ্ছা আচ্ছা, ওইটা কত দাম বললো? ওইটা ওইটা কত বললো ওইটা?
হ্যাঁ, কেন বলিনি,
মানে আপনি চাইছেন কত?
92 87 চাইছি।
87 চাইছেন। 70-70 দাম আছে মনে হয় নাকি? না বেশি আছে?
হ্যাঁ,
70-এর বেশি আছে, 75।
10টার তো দাম কষ, 10টা তো দাম কষ।
হ্যাঁ, 78 দাম বলতেছে দর্শক, এটা 78,000 টাকার দাম বলছে। খুবই দারুণ। এই যে ওনার গরু, এইগুলো উনি একজন মালিক। দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। এই যে ভাই একটা গরু, আরো অনেক গরু দেখা যাচ্ছে। ভাইয়া আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন? এইটা কত চাও? বেচার দাম কত চাও বেশি?
বেচা কিনা হয়ে গেছে, একটু কথা বলি।
আচ্ছা আচ্ছা, ওই তো টাকা গুনতেছে।
এই লোক বেচিছে আর এই লোক কিনেছে, একটু কথা বলেন।
আচ্ছা আচ্ছা, হ্যালো ভাইয়া, কত বেচলেন?
হ্যাঁ ভাইয়া, ৭,৫০০, ৪৭.৫।
47.5।
হ্যাঁ হ্যাঁ, ইনি কেনছে, ইনি।
উনি কিনছে তাই না? আচ্ছা, এইবার আপনার গরুটা খুব দারুণ, খুবই সুন্দর একটা গরু। আপনিও ঠকেন না, উনিও যেতে নাই।
আমিও ঠকিনি, উনিও ঠকিনি। না, ইনি ঠকি গেছে, বিশালা ঠকি গেছে।
না না না,
না কাকা, আমার লাভ হয়নি, লাভ হয়নি, ৫০০ টাকা।
লাভ হয় না। আচ্ছা, আপনি কত কিনলেন? হ্যালো, কত কিনছেন?
একটু বলেন দিন, কত কিনেছেন বলেন? ৪৭,৫০০।
47,500। দশ, এই দেখেন প্রমাণ এখানে আমি সঠিক দর যে বাজার সেইটাই জানাই। আপনার এটা কত হলে বেচেন না ভাইয়া? হ্যাঁ, একটু কথা বলবেন?
হ্যাঁ, বিড়ি মারা তুলি না।
না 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 না, উনি কথা বলবে না, ওনার জন্য কি ব্রেনের সমস্যা। দর্শক, দর্শক এটা কিনলেন? কিনলেন ভাই? কত দাম নিছে? 1,15,000 টাকায় কিনছে। 1,15,000, 1,15,000।
১ লাখ 10।
এই তুমি 10 বললো, উনি 15 বললো কা? বাড়াই বলছে। আচ্ছা, তোমার এই বাসে দিলে কত চাও?
এ দাম আছে, একটু দাম আছে,
আচ্ছা বলো কত আছে? বেচা হয়ে যাবে কত বছর?
৮৫,০০০ টাকা দাম আছে।
85 দাম হচ্ছে। এই একটু আগে একটা গরু বেচাইছি 2,000 টাকা, উনি যা চাইছে তার চাইতেও বেশি দিয়ে বেচাই দিয়েছি। আর তোমরা তো কথা কইতে চাও না।
এর ৯০ নিচে বেচবো না,
দর্শক, এই জোড়া 90 হইলে বিক্রি করবে।
বেশি হয়ে গেল না।
হ্যাঁ আচ্ছা, এর দাম আছে বাজারে অতিরিক্ত হইলে 70 থেকে 75, তুমি 90 চাইতে পারো। তোমার গরু তুমি 1 লাখ টাকা চাইতে পারো। সুপ্রিয় দর্শকবৃন্দ, এইখানে অনেকগুলো গরু আছে। আচ্ছা, আপনারা কি গরুর দাম জানাবেন? জানাবেন?
হ্যাঁ, কথা বলো, কথা বলো।
এই অনলাইনে গরুর দাম জানাবেন?
আচ্ছা শোনো, তোমাদের গরু তাই না? তুমি তো গরুর মালিকের ছেলে ফেলে। আচ্ছা তুমি সঠিক যে বাজার দরটা তুমিও জানো, সবাই জানে, এরাও জানে, সেই সঠিক দরটা জানাও এইখান থেকে। এই যে এইটা, এইটা কত চাই
ওইটা দাম মানে 65, 60,000 হলে বেচা যাবে,
বিক্রি? আচ্ছা হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো, বলো যে।
60,000 হলে বেচা যাবে।
আচ্ছা আর ওইটা কত হলে বেচা যাবে? ওইটা 50, সঠিক ওইরকম সুন্দর।
ওটা 50 হলে বেচা যাবে, এটা 50 হলে বেচা যাবে, এটা 52 হলে বেচা যাবে।
আর এই যাচ্ছি যাচ্ছি বা দর্শক হয়তো 2-1 হাজার টাকা কম বেশি হতে পারে।
ওই দাম আছে বলেন, দাম চাইছি, দাম কম আছে।
আচ্ছা আচ্ছা, আর ওইটা
ও দাম সাথে 115, দাম কইতে 95 96।
এই বছরটা ওই বছরটা 45, 45, ওটা 45।
মানে জোড়া নাকি? মানে জোড়া 90 নাকি?
হ্যাঁ, ওই জোড়া 90,
একটু মাঝখানে দাঁড়াও, দিয়ে মাঝখান থেকে একটু দুইটা ফাঁক করো,
এই জোড়া 90 হলে বেচা যাবে।
একটু সরাও। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই জোড়া 90,000 টাকা। আচ্ছা 90,000 টাকা হলে এই জোড়া বিক্রি হবে। আর এইটা কত হলে বেচবে?
ওটা 40, ওটা 40,000 হলে বেচবে, 40 হলে বেচবে।
42। হ্যাঁ 40। আর এই দুটো তোমার 90 যদি হয় তাহলে তো 40 হয় না, তো 30-এর বেশি দাম হয় না।
এটা ভালো বছর না, জালি বাচ্চা আমার ভালো বছর।
তোমার এই দুইটার দাম আজকের যে বাজার দর 90,000, তোমরা বেশি চাও না, 90 নিচে বিক্রি 85 দাম হচ্ছে।
85,000 দাম আছে।
দর্শক এরা এই কয়টা গরু নিয়ে আসছে, এই যে ভাইয়ের মালিক তার ছেলে পেলে। এই আমি আর একটু সামনে যাচ্ছি, এই যে এই ভাই কয়টা গরু নিয়ে এসেছে। হ্যাঁ আপনি কয়টা গরু আনছেন ভাই, একটু দাম বলবেন? কয়টা নিয়ে এসেছেন?
ও এখন ইয়ে করার সময় নেই বাপ, আজ কি সময় নেই।
একটু 1 মিনিট সময়।
আমার যা আছে 75
টাকা পয়সা নিয়ে আসবি না।
আচ্ছা তুমি তাই বলো যে কাকু এগুলো নিলে 75-এর উপরে দাম হবে।
হ্যাঁ, 75-এর উপরে দাম, যে কটা যা আছে যা আছে
দর্শক এগুলো 75-এর উপরে পিস পড়বে, 75-এর নিচে না। না তুমি এক কথা বলছো, খুব দারুণ কথা, কারণ এইসব গরু সর্বনিম্ন 75, সর্বনিম্ন দাম, এর বেশি আছে, 2-1 হাজার টাকা বেশি আছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই সর্বনিম্ন 75,000 টাকা হলে বিক্রি করবে। এই যে ক্রেতারা এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এরা দেখতেছে। দর্শক আপনার কি কেনার জন্য আসছেন? আচ্ছা এ 75 করে দাম চাচ্ছে, বেশি একটা দাম চাচ্ছে, হয়তো 2-1 হাজার টাকা ডিফারেন্স দিতে পারে।
রেট অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে, পার পিস 70 80 40-50 হাজার টাকা বেড়ে গেছে।
না না, 2-4 হাজার টাকা বাড়ছে আগে চাইতে,
আরে দাম বেড়ে গেছে,
দাম বাড়িয়েছে তাই বলতেছে।
গরুর দাম কম নিতে আছে না, তা কিছু করো না।
দাম বাড়ি গেছে, দাম বাড়ি গেছে।
গরু খাওয়ানোর দাম বেশি কয় মানুষ।
না না দাম বাড়তেছে, তুমি তো না সে কেউ করবো কি?
এটা নিয়ে তো তোমরা কি?
আপনি কি কিনতে আসেন গরু?
হ্যাঁ কিনতে।
আচ্ছা আপনি কি দাম বলছেন একটা?
হ্যাঁ, এটা 71,000 টাকা দিছে, দেয় না, 75 চাই।
দেবে না তো, 75-এর নিচে তো বেচতে পারবেই না।
হ্যাঁ, গরু খাদ্য খাবারের দাম বেশি, তা কিভাবে?
তাই হোক, এ তো 75-এর নিচে তো বেচাই যাবে না।
ও ভাই এলিয়ে আসেন, না না টানে ধরেন।
কে?
আর এর পরের হাটে দিবানে।
আচ্ছা ঠিক আছে।
আজকে থাক, আজকে
ব্যাপারী কি করবো?
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে আমি সামনে আসছি, এখানে কতগুলো গরু দেখা যাচ্ছে, দেখি আপনাদের দাম। আপনারা কয়টা নিয়েছেন ভাইয়া? এই তিনটা। কত করে পিস হবে? কত করে পিস? 75 তো ওরাও চাচ্ছে, একই তো রেট। হ্যাঁ সুপ্রিয় দর্শকবৃন্দ, এই 75,000 টাকা করে পিস চাইছে, 71 72 পর্যন্ত দাম উঠেছে, একটাও বেচে নাই। আচ্ছা, আপনার এই তিনটে যদি নেয় কত করে দিতে পারবেন? এইটা 70-এর নিচে না সাইওয়াল, আর এই 30 30 সাইড হলে 60-এর সাথে 1,20,000 হলে দিতে পারবেন, এই তো? হ্যালো ভাইয়া, 1,20,000 একদম, আর কোনো দাম নাই। আচ্ছা দর্শক, এই এই এই।